আসসালামু আলাইকুম গাইস, আমার নাম হচ্ছে সুহান, আমার বয়স এখন 18 চলতেছে। আমি ছোট থেকে অনেক ব্রিলিয়ান্ট ছিলাম, সব সময় ফার্স্ট হইতাম। আমি ছোট থেকে বাইরের জিনিস, দোকানের জিনিস বেশি তেমন করে কিছু খাইতাম না। আমার লগে পোলাপাইন সবসময় দোকান থেকে কলা কিনা, রুটি কিনা, এটা সেটা কিনা খাইতো, কিন্তু আমি খাইতাম না। আমি তেমন আজে বাজে জিনিস খাইতাম না, আমি শুধু 5 টাকা দামের একটা ললিপপ খাইতাম। তো যখন আমি ক্লাস 10-এ পড়তাম, তখন আমি জান্নাত নামে একটা মেয়ের উপরে ক্রাশ খাইলাম। তারপর 3-4 মাস তার পিছন পিছন ঘুরলাম, তাকে আমি প্রপোজ করে দিলাম। I love you ময়না, আমি তোমার অনেক ভালোবাসি।
I love you too ময়না, আমি তোমার অনেক ভালোবাসি।
আমি কোনোদিন চিন্তাও করি না যে হে আমার প্রপোজ অ্যাকসেপ্ট করে লাগবো। তার মানে এটাই বুঝলাম যে everything is possible. তো এমন করে 8-9 মাস কাটতে গেল আর কি। তারপর আমার ভাবটা একটু বাইরে গেল গা। তো হেরে লইয়া একদিন জঙ্গলে গেছিলাম, কারণ পার্কে যাওয়ার মতো আমার কোনো টাকা ছিল না। পরে হঠাৎ করে কইতে জানি একদিন হের বড় ভাই জঙ্গলে আয় পড়ছে। এ জান্নাত, এটা কেডা?
এরা আমি চিনি না, আবার জোর করে তুলে লইছে।
এরপরে জান্নাতের লগে আমার ব্রেকআপ হয়ে গেছে গা। অনেক ভালোবাসতাম হেরে আমি, হে আমার মনটা ভাঙ্গা লাইছে। এই দুঃখ কষ্ট সহ্য না করতে পারে আমি বিড়ি খাওয়া শুরু করছি।
হ্যাঁ বেটা, একটা ছেলে লাগে সিগারেট খাওয়া লাগে, একটা গেলে 10টা ল আমার লগে।
তারপর ইতানের কথা মতো ইতানে লয়ে গেছি, পরে ইতানে নতুন একটা সিরিয়াল লয়ে প্রেম করাই দিল আমারে। পরে আমার বন্ধুরা অশেষ রহমতে আমি সিগারেট বিড়ি খাওয়া ছাড়ছি। তো এখন আমি বেশি বেশি করে গাঞ্জা খাই। তো এটাই হইলো আমার first to last জীবন কাহিনী। তো এই ঘটনার পরে আমরা এটাও শিখছি যে তোমরা মেয়েরারে যতই ভালোবাসবা, দিয়া যাইবো গা।